তো হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আমাদের আজকের ক্লাসটি হতে চলেছে তোমাদের Narration টপিকটা নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে Narration টপিকটা নিয়ে কথা বলবো। Narration এমনভাবে বোঝাবো যাতে তোমাদের এর পরবর্তীতে Narration নিয়ে আর কোনো সমস্যা না হয়। তো চলো দেরি না করে আজকের ভিডিওর মেইন টপিকে যাওয়া যাক। তো Narration, যেটার বাংলা হচ্ছে হলো উক্তি। তো Narration বলতে সাধারণত এক দুইজনের কথোপকথনকে আরেকজন বিশ্লেষণ করে। যেমন ধরো তোমার নাম সিয়াম এবং তোমার বন্ধুর নাম মাহিন। তুমি তোমার বন্ধুকে বলতেছো যে আজকে আমাদের ক্লাসে যে নতুন টিচারটা এসেছে সেই টিচারটা অনেক ভালোভাবে বোঝাইছে। তো এই কথাটি অন্য একজন ব্যক্তি বলবে যেভাবে, সাপোজ ধরো আমি বলতেছি, তো সিয়াম তার বন্ধু মাহিনকে বলেছিল যে তাদের ক্লাসে আজকে যে টিচারটা এসেছে সেই টিচারটা খুব ভালোভাবে পড়াইছে। তো এই বাক্যটাকে যে অন্য একজন তৃতীয় ব্যক্তি এসে বললো, এটাই তোমাদের মূলত Narration. তো তুমি যে কথাটি বলেছো তোমার বন্ধুকে, এই কথাটি অন্য একজন ব্যক্তি এসে যদি বলে, এটাকেই তোমাদের Narration বলে। অর্থাৎ তৃতীয় ব্যক্তি যে কথাটি বলে সেটাকে Narration বলে। তুমি যে বাক্যটি বলেছো সে বাক্যটি ডিরেক্টে এবং আমি যে বাক্যটি বললাম সেটা ইনডিরেক্টে। তো Narration হলো ডিরেক্ট স্পিচ থেকে ইনডিরেক্ট স্পিচে রূপান্তর করার প্রক্রিয়া। অর্থাৎ তোমার বন্ধুকে যে বাক্যটি বলেছো ওটা ডিরেক্টে ছিল এবং আমি যেটা বললাম এটা ইনডিরেক্টে, এটাই তোমাদের Narration. তো example, he said I am happy, এটিকে ইনডিরেক্ট করলে পাওয়া যায় he said that he was happy. তো এরপর আসা যাক রিপোর্টিং ভার্ব কি। তো ন্যারেশনের কিন্তু দুইটি আইটেম থাকে, একটি রিপোর্টিং ভার্ব এবং একটি রিপোর্টেড স্পেস। তো রিপোর্টিং ভার্ব বলবে ইনভার্টেড কমা এর ভেতরে যে ভার্বটি থাকে, অর্থাৎ তোমাদের এই যে she said to me I was happy, এই ইনভার্টেড কমা এর বাইরে যে ভার্বটি আছে এটিকে রিপোর্টিং ভার্ব বলা হয়। এখানে তোমাদের she said to me, she said to me এর মধ্যে ভার্ব কোনটি? ভার্ব হচ্ছে হলো সেইড। তো এখানে তোমাদের রিপোর্টিং ভার্ব আসবে she said to me এর মধ্যে সেইড। তো এরপর আসা যাক রিপোর্টেড স্পেস কি। ইনভার্টেড কমা এর ভেতরে যে ভার্বটি থাকে তাকে রিপোর্টেড স্পেস বলে। যেমন she said to me I was happy, এখানে I was happy inverted comma এর ভেতরে আছে, যে কারণে I was happy একটি রিপোর্টেড স্পেস। তো এরপরে পার্সন পরিবর্তনের নিয়ম। ন্যারেশনের মধ্যেও কিন্তু কয়েকটি টপিক রয়েছে, যেমন তোমাদের পার্সন পরিবর্তনের নিয়ম, Tense পরিবর্তনের নিয়ম, রিপোর্টেড ভার্ব, রিপোর্টেড স্পেস পরিবর্তনের নিয়ম। তো এখানে তোমাদের পার্সন পরিবর্তনের নিয়মে ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। যেমন তোমাদের ফার্স্ট পার্সন বলে কি বোঝায়? ফার্স্ট পার্সন বলে তোমরা দুনিয়াতে লক্ষ্য করলে যে কোনো ভার্ব দেখতে পারবা যে আই এবং উই, এই দুইটাই কিন্তু ফার্স্ট পার্সন হয়ে থাকে সব সময় ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে ফার্স্ট পার্সন যদি থাকে, অর্থাৎ আই এবং উই যদি থাকে, তাহলে সেটি পরিবর্তন হবে সাবজেক্ট অনুযায়ী, এবং সেকেন্ড পার্সন যদি থাকে তাহলে সেটি পরিবর্তন হবে অবজেক্ট অনুযায়ী। সেকেন্ড পার্সন কোনটা? অনলি you, you ছাড়া কিন্তু কোনো সেকেন্ড পার্সন নাই, যে কারণে তোমাদের যদি সেকেন্ড পার্সন you থাকে তাহলে সেটি পরিবর্তন হবে অবজেক্ট অনুযায়ী। অর্থাৎ প্রথম যে সেন্টেন্সটি রয়েছে সেটির অবজেক্ট অনুযায়ী তোমাদের হলো সেকেন্ড পার্সন পরিবর্তন হবে। তো এরপর আসে যে Tense পরিবর্তনের নিয়ম। তো Tense পরিবর্তনের ক্ষেত্রে যদি তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে সেটি হবে তোমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সে। এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকলে সেটি হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে past perfect tense, present perfect continuous tense থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পাস্ট ইনডিফিনিট, পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো তোমরা দেখো এখানে তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট আছে, এটা কিন্তু শুধু প্রথমে একটু পরিবর্তন, পাস্ট ইনডিফিনিট, তারপর present past, present past, present, তারপর পাস্ট। তো এরপরে তোমাদের দুইটি জিনিস যা খালি ব্যতিক্রম সেটি হলো তোমাদের পাস্ট ইনডিফিনিট থাকলে তোমাদের প্রথমটা থাকলে তৃতীয়টাকে ধরবে এবং দ্বিতীয়টা থাকলে চতুর্থটাকে ধরবে, এরকম করে। তো এরপরে টাইম আর প্লেস পরিবর্তন। তো ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু টাইম এবং প্লেসেরও একটু পরিবর্তনের বিষয় আছে। তো যেমন ধরো তোমাদের এখানে টুডে, টুডে থাকলে হবে that day, tomorrow থাকলে হবে the next day, yesterday থাকলে হবে the previous day, নাও থাকলে হবে দেন, হেয়ার থাকলে দেয়ার, অ্যাগো থাকলে বিফোর। তো এরপরে টু নাইট থাকলে that night, next day থাকলে the following day, this থাকলে that, hair থাকলে দেয়ার, অ্যাগো থাকলে বিফোর, লাস্ট মান্থ থাকলে the previous month. তো এরপর আসা যাক ন্যারেশনের যে মেইন টপিক, সেন্টেন্স পরিবর্তন। তো সেন্টেন্স পরিবর্তন, সেন্টেন্স কয় প্রকার? সেন্টেন্স পাঁচ প্রকার: assertive, imperative, interrogative, optative, exclamatory. এই পাঁচ প্রকার কিন্তু সেন্টেন্স। ন্যারেশনের মধ্যে কিন্তু তোমাদের সেন্টেন্স জানা খুব গুরুত্বপূর্ণ। আর তোমাদেরকে একটা কথা ভালোভাবে বলে দেই, যদি তোমাদের ন্যারেশনের মধ্যে কোনো প্রকার টেন্সে, সেন্টেন্সে বা পার্টস অফ স্পিচের ত্রুটি থাকে, তোমরা সেগুলোকে ক্লিয়ার করে আসো। কেননা তোমাদের ন্যারেশনের মধ্যে বলো বা যে কোনো ইংলিশ গ্রামারের মধ্যেই বলো, ওই তিনটা খুব গুরুত্বপূর্ণ। তো এখানে প্রথম যে সেন্টেন্সটি রয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্স। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে তোমাদের রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্স হয় তাহলে যে রকম করে পরিবর্তন হবে সেটি হলো, যদি ডিরেক্টে থাকে he said to me I was happy, এখানে তোমাদের ইনডিরেক্ট হবে তাহলে he said to অথবা টোল্ড, তোমরা দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারো। যদি তোমাদের সেইড টু থাকে তাহলে সেক্ষেত্রে সেইড টু অথবা টোল্ড ব্যবহার করতে পারো, যদি সেইড থাকে তাহলে সেই ক্ষেত্রে সেইডই ব্যবহার করতে হবে। তো এখানে রয়েছে said to me, he said to অথবা told me, he told me that, এখানে ইনভার্টেড কমার পরিবর্তে আসছে দ্যাট, এবং এরপরের যে সেন্টেন্সটি রয়েছে I was happy, I was happy এর মধ্যে আই রয়েছে ফার্স্ট পারসন। যদি তোমাদের রুলস অনুযায়ী তো তোমরা জানো যে যদি ফার্স্ট পারসন থাকে তাহলে সাবজেক্টকে ধরবে এবং সেকেন্ড পারসন থাকলে অবজেক্টকে, যদি তোমাদের থার্ড পারসন থাকে তাহলে সেক্ষেত্রে কোনো অবজেক্ট বা সাবজেক্টকে ধরবে না, যেটি থাকবে সরাসরি বসে যাবে। এখানে তোমাদের রয়েছে ফার্স্ট পারসন, যেক্ষেত্রে এটি তোমাদের ধরবে সাবজেক্টকে, সাবজেক্ট হি রয়েছে, হিকে ধরার বলে তোমাদের এখানে হি বসেছে। That he had been happy, had been happy আসার কারণ হলো তোমাদের এটি তোমাদের রয়েছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, এবং তোমরা জানো যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে যদি কোনো সেন্টেন্স থাকে তাহলে সেদিকে তোমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে পরিবর্তন করতে হবে। ঠিক তেমনই তোমরা এখানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের রুলটা ফেলাও, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কিন্তু হ্যাড বিন ব্যবহৃত হয়, সেই ক্ষেত্রে তোমাদের he had been happy. তো এরপর আসা যাক রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্সে থাকে তাহলে সেক্ষেত্রে যেটি হবে তোমাদের ডিরেক্টে যদি থাকে he says to me I am happy, এখানে তোমাদের ইনডিরেক্ট আসবে he says to me, অর্থাৎ তোমাদের যদি প্রেজেন্ট অথবা ফিউচার টেন্সে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের প্রথমে যে বাক্যটি রয়েছে সেইস এটি পরিবর্তন হবে না।
তো এরপরে যদি he says to me, তারপরে তোমাদের ইনভার্টেড কমার জন্য আসছে দ্যাট এবং তোমাদের Tense পরিবর্তন, এখন Tense এবং সাবজেক্ট পরিবর্তন। তো তোমাদের এখানে আই রয়েছে যা একটি ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন ধরে তোমাদের কোনটিকে, সাবজেক্টকে। সেক্ষেত্রে তোমাদের আই তোমাদের ধরবে হিকে এবং হিকে ধরার ফলে এখানে আসবে হি, ইনভার্টেড কমার জন্য that he is happy. তো এরপর আসা যাক রিপোর্টিং ভার্ব যদি ইউনিভার্সাল ট্রুথ হয়, রিপোর্টিং ভার্ব অর্থাৎ তোমাদের রিপোর্টিং ভার্ব যদি ইউনিভার্সাল ট্রুথে হয় তাহলে হবে, যদি ডিরেক্টে থাকে I said to them Allah is everywhere, অর্থাৎ এটি কোন চিরন্তন সত্য। ইউনিভার্সাল ট্রুথ বলতে চিরন্তন সত্যকে বোঝায়, যার কোনো পরিবর্তন নাই বা বিকল্প নেই। সেই ক্ষেত্রে তোমাদের হবে I said to অথবা টোল্ড, দুইটার একটা। I said to them that, inverted কমার জন্য that Allah is everywhere, এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। তো এরপরে মাস্ট অথবা have to থাকলে, মাস্ট অথবা have to যদি থাকে ভার্বে তাহলে সেটিকে তোমাদের হ্যাড টুতে পরিবর্তন করতে হবে। যেমন Rina said to me you must have leave place. তো এখানে ডিরেক্টে রয়েছে Rina said to me inverted কমার ভেতরে you must have leave the place. এক্ষেত্রে তোমাদের রিনা টোল্ড মি, অর্থাৎ তোমাদের সেইড টু এর পরিবর্তে টোল্ড, তো Rina told me that inverted কমার জন্য that you must leave the place. এখানে ইউ এর পরিবর্তে ইউ একটি সেকেন্ড পার্সন, যে কারণে এটি অবজেক্টকে ধরবে, ইউ অবজেক্টকে মিকে ধরলে হয় আই। যদি তোমাদের মাস্ট অথবা have to থাকে তাহলে হ্যাড টু আনতে হবে। সেই ক্ষেত্রে এখানে তোমাদের মাস্ট রয়েছে, যে কারণে এখানে হ্যাড টু এসেছে লিভ the place. তো এরপর আসা যাক would could need use to পরিবর্তন হয় না। যদি তোমাদের would could need use to যদি থাকে তাহলে সেক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। যেমন তোমাদের ডিরেক্টে যদি থাকে he said to me I could do something for you, এখানে তোমাদের he told me said to যেহেতু রয়েছে টোল্ড আসছে, he told me that, এখানে তোমাদের আই রয়েছে, আই ধরবে তোমাদের সাবজেক্টকে, আই হিকে ধরবে, যে কারণে তোমাদের হি এসেছে he could do something for you. যদি তোমাদের would could need use to থাকে তাহলে পরিবর্তন হবে না, তেমনই ঘটেছে এখানে কুড রয়েছে যে কারণে কোনো টেন্সের পরিবর্তন হয়নি। তো এরপরে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আসা যাক। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সে তোমাদের WH যদি ভার্ব থাকে, অর্থাৎ তোমাদের what, who, why etc যুক্ত যদি সেন্টেন্স থাকে তাহলে যেরকমভাবে পরিবর্তন হবে। তোমাদের এখানে টিচার ডিরেক্টে রয়েছে teacher said to me why did you miss the class, teacher said to me why did you miss the class, এটি ইনডিরেক্টে আসলে যা হবে টিচার আস্কড মি, অর্থাৎ তোমাদের যদি এই WH থাকে অর্থাৎ প্রশ্ন করা বোঝায় বা জিজ্ঞাসা করা বোঝায়, সেক্ষেত্রে তোমাদের আনতে হবে আস্কড, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে তোমাদের আস্কড আনতেই হবে। তো এখানে তোমরা দেখো teacher asked me why I had missed the class, এখানে তোমাদের হোয়াই যদি থাকে অথবা WH যে কোনো যদি ভার্ব থাকে সেক্ষেত্রে তোমাদের যেটি থাকবে ওটাই নিচে আনতে হবে ইনডিরেক্টে। সেক্ষেত্রে তোমাদের হোয়াই এখানে এসেছে did you miss the class. তো এখানে তোমাদের Tense পরিবর্তন এখন। তো তোমাদের এখানে ইউ রয়েছে, ইউ একটি সেকেন্ড পারসন, যে কারণে এটি অবজেক্টকে ধরবে। অবজেক্টকে ধরার ফলে এখানে আই এসেছে, I had missed the class, অর্থাৎ Tense পরিবর্তন করেছে পরবর্তীতে। তো এরপরে do, does, did, have, has যদি তোমাদের এগুলো থাকে তাহলে তোমাদের যেভাবে পরিবর্তন হবে। ডিরেক্টে যদি থাকে Liton said to Mir do you agree with me, এখানে তোমাদের Liton said to Mir, Liton মীরকে বলেছে, লিটন আস্কড মীর, লিটন মীরকে জিজ্ঞেস করেছিল do you agreed with me, এখানে তোমাদের ডু এর পরিবর্তে আসছে ইফ, অর্থাৎ তোমাদের যদি ডাব্লু থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের যেটি থাকবে ওটি বসবে সরাসরি। আর যদি তোমাদের do, does, did, have, has থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের ইফ ব্যবহার করতে হবে। তো Liton asked Mir if he agreed with him, এখানে Tense পরিবর্তন হয়েছে। তো এটি তোমাদের প্রেজেন্ট ফর্মে রয়েছে, এটিতে ইডি যোগ করে দিয়ে এটিকে পাস্ট ফর্মে নিয়ে আসা হয়েছে। তো এরপর এসে যায় ইম্পারেটিভ সেন্টেন্সে। তো ইম্পারেটিভ সেন্টেন্সে বাক্যের বক্তা এবং শ্রোতা এর বয়সের পার্থক্য বোঝা গেলে, যদি বাক্যের মধ্যে বক্তা এবং শ্রোতার বয়সের পার্থক্য বোঝা যায় তাহলে সেখানে অর্ডার অথবা অ্যাডভাইস ব্যবহার করতে হবে। যেমন দেখো এখানে ডিরেক্টে রয়েছে mother said to me go to market, এটিকে তোমাদের বোঝা গেছে বয়সের পার্থক্য বোঝা গেছে, যে কারণে মাদার অর্থাৎ বয়সের পার্থক্য বোঝা গেছে তোমার চাইতে বড়, সে তোমাকে অর্ডার করতে পারে অথবা উপদেশ দিতে পারে, এর বেশি কিন্তু কিছু না, তুমি কিন্তু তাকে উপদেশ বা অর্ডার করতে পারো না। সেই ক্ষেত্রে mother ordered me to go to market, অর্থাৎ মা আমাকে আদেশ করেছিল আমাকে মার্কেটে যাইতে হবে। তো এরপরে বাক্যের মধ্যে বক্তা বা শ্রোতার বয়সের পার্থক্য যদি না বোঝা যায়, অর্থাৎ তোমাদের যদি বাক্যের মধ্যে বক্তা বা শ্রোতার বয়সের পার্থক্য না বোঝা যায় তাহলে সেক্ষেত্রে টোল্ড হয় দ্যাটের পরিবর্তে টু বসে। সেক্ষেত্রে যদি সেইড টু থাকে টোল্ড হবে এবং দ্যাটের পরিবর্তে টু বসবে। যেমন he said to me get ready for the next mission, এক্ষেত্রে আসবে he told me get ready for the next mission. এখানে তোমাদের লক্ষ্য করলে দেখতে পারতেছো he said to me আছে, he told me হয়েছে এবং ইনভার্টেড কমার পরিবর্তে যেখানে দ্যাট বসতো সেখানে এখানে টু বসেছে, কারণ টু থাকে দুটি সেন্টেন্সকে অ্যাডজাস্ট করার জন্য। সেই ক্ষেত্রে তোমাদের to get ready for the next mission. তো এরপরে do not থাকলে not to হয়। যদি তোমার সেন্টেন্সের মধ্যে দেখো যে do not রয়েছে সেক্ষেত্রে তোমাদের not to ব্যবহার করতে হবে। যেমন দেখো father said to me do not run in the sun, অর্থাৎ তোমাদের father advised me do not রয়েছে, সেক্ষেত্রে তোমাদের not to ব্যবহার করতে হবে, not to run in the sun. তো এরপরে প্লিজ অথবা কাইন্ডলি থাকলে রিকোয়েস্টেড হবে, অর্থাৎ তোমাদের যে বাক্যের মধ্যে প্লিজ অথবা কাইন্ডলি সেন্টেন্সটি থাকে সেক্ষেত্রে তোমাদের রিকোয়েস্টেড হবে। যেমন he said to me please lend me some money, এখানে তোমাদের হবে he requested to me. অর্থাৎ এই ক্ষেত্রে যদি তোমাদের প্লিজ বা দ্বিতীয় সেন্টেন্সে যদি প্লিজ অথবা কাইন্ডলি ব্যবহার করা হয় তাহলে প্রথম সেন্টেন্সে রিকোয়েস্টেড বসবে। সেমনই he said to me, এখানে he requested to me, তারপরে ইনভার্টেড কমার ভেতরে টু, এখানে টু কিন্তু তোমাদের প্রথম সেন্টেন্সে দেখেছো যে টু দুইটি সেন্টেন্সকে একত্রিত করে, সেই ক্ষেত্রে দ্যাটের পরিবর্তে টু বসেছে। To lend him some money, to lend him please উঠে গেছে এখান থেকে এবং প্রথম সেন্টেন্সে রিকোয়েস্টেড বসেছে ল্যান্ড হিম সাম মানি। তো এরপরে let plus us অথবা let us থাকলে, let plus us অথবা let us থাকলে তোমাদের যে রুলটি ব্যবহার করতে হবে, এক্ষেত্রে কিন্তু রুল একটা ইউজ করতে হবে। তো যে রুলটি ব্যবহার করতে হবে সেটাই তোমাদের হলো সাবজেক্ট প্লাস প্রপোজ টু অথবা রিকোয়েস্টেড টু, অর্থাৎ তোমাদের সাবজেক্ট যে থাকবে সাবজেক্টের পর প্রপোজ টু অথবা requested to plus object plus that plus we অথবা দে, উই অথবা দে ব্যবহার করতে হবে। যদি তোমাদের I, me, we, us থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের উই বসবে এবং বাকি সকল ক্ষেত্রে দে বসবে। তো এরপরে should plus V1, অর্থাৎ তোমাদের শুড ব্যবহার করতে হবে এবং প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে প্লাস এক্সটেনশন। যেমন he said to me let us go for watching the movie, এখানে তোমাদের বসেছে রুল অনুযায়ী প্রপোজড টু এবং proposed to me that we should go for watching the movie. এখানে তোমাদের প্রপোজ টু মি that বসেছে, দেন উই বসেছে। এখানে উই কেন বসলো? এখানে তোমাদের I, me, we, আস এই কয়টার মধ্যে যেহেতু বোঝাইছে সেই কারণে এখানে উই বসেছে। We should বসেছে রুল থেকে শুড এবং ভার্বের V1 বসেছে go for watching the movie. তো এরপর আসা যাক অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ডিরেক্টে যদি ডিরেক্ট রুল, ডিরেক্টে যদি তোমাদের subject reporting verb plus object may অথবা লং থাকে, ডিরেক্টে সাবজেক্ট রিপোর্টিং ভার্ব মে অথবা লং যদি থাকে সেই ক্ষেত্রে তোমাদের ইনডিরেক্টে যে রুলটি ব্যবহার করতে হবে সেটি হলো সাবজেক্ট উইশ অথবা প্রে। মে লং থাকলে উইশ অথবা প্রে ব্যবহার করতে হবে, মে লং থাকলে উইশ অথবা প্রে ব্যবহার করতে হবে। তো এখানে উইশ অথবা pray plus that plus subject plus might plus V1। তো এখানে তোমাদের ডিরেক্টে রয়েছে teacher said to me may you get highest mark. তারপরে ইনডিরেক্ট হবে টিচার উইশড that. এখানে তোমাদের রয়েছে টিচার সেইড টু থাকলে তোমাদের মে রয়েছে, যে কারণে যদি তোমাদের ডিরেক্টে মে থাকে পরবর্তী সেন্টেন্সে, অর্থাৎ দ্বিতীয় সেন্টেন্সে যদি মে থাকে তাহলে ইনডিরেক্টের ক্ষেত্রে প্রথম সেন্টেন্সেই কিন্তু উইশড অথবা প্রে ব্যবহার করতে হবে যে কোনো একটা। সেই রকমই তোমাদের এখানে টিচার উইশড that, তো এখানে তোমাদের টিচার উইশড মি অর্থাৎ তোমাদের মে লং থাকার কারণে আসলে উইশড, এবং এখানে রুল থেকে আসে that I might, এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে আই, এটি রয়েছে সেকেন্ড পারসন, যে কারণে এটি তোমাদের অবজেক্টে ধরবে, ইউ মিকে ধরার ফলে আই বসেছে এবং রুল থেকে আসে might V1 get the highest mark. তো এরপর আসে লাস্ট সেন্টেন্স এক্সক্লামেটরি সেন্টেন্স। তো এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব পরিবর্তন, ডিরেক্ট স্পিচে যদি সেইড থাকে সেক্ষেত্রে exclaimed with joy, sorrow, surprise, wonder ইত্যাদিতে পরিবর্তন করতে হয়।
অর্থাৎ তোমাদের যদি রিপোর্টিং ভার্বে ডিরেক্ট স্পিচে সেইড থাকে তাহলে সেক্ষেত্রে সেটিকে exclaim with joy, sorrow, surprise, wonder ইত্যাদিতে পরিবর্তন করতে হবে। 2 নম্বরে অনুভূতির সাথে মিল রেখে এক্সক্লাইমড উইথ ব্যবহার করা হয়, অর্থাৎ ওখানে যেরকম অনুভূতি বোঝাবে সেই রকম অনুভূতির ক্ষেত্রে কিন্তু এই ভার্বগুলো ব্যবহার করা হয়। তো তারপরটাতে এক্সক্লেমেটরি সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হয়, এক্সক্লেমেটরি সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হয় সকল ক্ষেত্রেই। তারপরে এক্সক্লামেশন মার্ক বাদ দিয়ে দ্যাট ব্যবহার করতে হয়, অর্থাৎ তোমাদের যদি সেন্টেন্সটার মধ্যে যদি এক্সক্লামেশন যে চিহ্নটি রয়েছে অর্থাৎ এই চিহ্নটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে দ্যাট ব্যবহার করতে হয়। তো এরপরে 4 নম্বরে exclamatory words hurray, alas, bravo, oh, how, what ইত্যাদি পরিবর্তন করতে হয়। যদি তোমাদের এগুলো থাকে তাহলে এগুলোর পরিবর্তন করতে হবে। যেমন তোমাদের হুররে থাকলে এক্সক্লাইম উইথ জয় that, তারপরে অ্যালাস থাকলে exclaim with sorrow that, bravo থাকলে অ্যাপ্লাইড that, তারপরে ও, how, what এগুলো থাকলে said to surprise that, said to surprise that ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ন্যারেশনের ক্লাসটি তোমাদের খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং এটি তোমাদের জন্য আশা করি খুব হেল্পফুল হবে। তো আজকের এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং যদি তোমাদের এই পজিশনে ক্লাস নিই তাহলে তোমাদের কেমন লাগবে তো সেটি কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না। তো সকলের জন্য শুভকামনা রইল। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকো। আল্লাহ হাফেজ।